নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা কিন্তু অলমোস্ট বুঝে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো চ্যানেলটি যারা প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে কিন্তু অলমোস্ট বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তোমরা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ এই ভিডিওর শেষের দিকে আমি দেখিয়ে দেবো তোমরা কোন ট্রিক ফলো করলে, কোন ব্যাপারটা অ্যাপ্লাই করলে তোমরা আমার মতো এক সপ্তাহের মধ্যে একটি channel growth করতে পারবে এবং watch time complete করতে পারবে। তো চলো মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে তোমরা দেখে নাও আমার চ্যানেলের বয়স কতদিন, চ্যানেলটা ওপেন কতদিন আগে করেছি এবং watch time আমার কোন ভিডিওটায় কমপ্লিট হয়েছে এবং বিস্তারিত তোমরা দেখে নাও। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার YouTube channel Rajdeep daily blog, ঠিক আছে। সো এই চ্যানেলটি আমি ওপেন করেছি কতদিন আগে তোমাদের একটু দেখিয়ে দেই, তোমরা নিজেরাই দেখে নাও। দেখো, আমি আঠেরোই জুন দু হাজার পঁচিশে কিন্তু এই চ্যানেলটি ওপেন করেছি, ঠিক আছে। সো এটা হচ্ছে আমার চ্যানেল ডিসক্রিপশন, তোমরা এটা দেখে নাও। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই চ্যানেলে আমি মাত্র সাত দিনে এক লাখ উনষাট হাজার পয়েন্ট সামথিং ভিউজ আমি অর্জন করি এবং দুশো উনত্রিশটা শেয়ার এবং two point six K like আমি কিন্তু এই চ্যানেলে অর্জন করি। এবং যার কারণে তোমাদের আমি যদি একটু ইউটিউব স্টুডিওতে নিয়ে যাই, তোমরা দেখে নাও, এটা হচ্ছে আমার ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিওতে তোমরা দেখতে পাচ্ছ টু দু হাজার দুশো পাঁচটা আমার সাবস্ক্রাইবার আছে। এবং আমার এই যে ভিডিওটা দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই ভিডিওটায় আমার কিন্তু ছিচল্লিশ হাজার চারশোর মতো ভিউজ আসে এবং আমার four point three K watch time complete হয়, ঠিক আছে। এবং এই ওয়াচ টাইমগুলো আমার কোথা থেকে এসছে সেটাও তোমরা দেখে নাও। ইউটিউব রিকমেন্ডেশন বিয়াল্লিশ হাজার তিনশো, এত জনের কাছে ইউটিউব কিন্তু আমার ভিডিওটা রিকমেন্ড করেছে, হ্যাঁ। এবং সার্চে কিন্তু দু হাজার লোকের মতো পেয়েছে। তা এছাড়া আরও অনেক কিছু, এগুলো তোমরা দেখে নাও। তো এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি আমার চার হাজার ঘন্টা watch time complete হয়েছে কিনা। সো এখান থেকে এই ভিডিওটা থেকে আমার চার হাজার তিনশো ঘন্টার মতো watch time complete হয় এবং নশো একুশটার মতো সাবস্ক্রাইবার চলে আসে। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে আমার মতো সামান্য একটুখানি মাথায় বুদ্ধি খাটিয়ে তোমরাও কিন্তু এভাবে একটা ভিডিও ভাইরাল করতে পারো এবং চ্যানেলে সাবস্ক্রাইবার এবং watch time complete করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কোন ট্রিক্স ফলো করলে আমার মতো এক সপ্তাহের মধ্যে একটি channel growth করতে পারবে, তো তোমরা যারা সেই ট্রিক্স সম্বন্ধে জানতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আমরা দেখিয়ে দেব যে কিভাবে আমরা এক সপ্তাহের মধ্যে channel growth করতে পারি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই একে অপরকে সাপোর্ট করবে, তাহলে দেখবে তোমরা কিন্তু অলমোস্ট সবার থেকে আগে এগিয়ে যেতে পারবে। তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।